জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন ভালো কিছু হয় বা ভালো সময় আসে, সেই ভালো সময় আসার মুহূর্তে কতগুলি লক্ষণ তারা দেখতে পায়। এই ভিডিওর মাধ্যমে সেই 20টি লক্ষণের কথা আমি আজকে আলোচনা করব। এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পশ্চিম মেদিনীপুরে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের যে যদি কোনো সমস্যাও থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে তন্ত্র মন্ত্র বশীকরণ কোনো কিছু যদি কেউ করে থাকে সেগুলো কাটানো হয়, বাস্তু দোষ যদি থাকে সেগুলো কাটানো হয়, অনেক কিছু কাজ আমি করি, ঝাড়ফুঁক থেকে আর থেকে সব কিছুই। এই জন্য যদি কারো যদি কোনো প্রয়োজন হয় কোনো দিন, অবশ্যই কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করে থাকবেন। জয় মা তারা। প্রথম লক্ষণ হচ্ছে স্বপ্ন সত্যি হওয়া। যখন কোনো মানুষের যখন খারাপ সময় চলে তখন কিন্তু মানুষ দুঃস্বপ্ন বেশি দেখে এবং দুঃস্বপ্ন কিন্তু সেই স্বপ্ন কিন্তু আজও সত্য হয় না। কিন্তু যখন মানুষের জীবনে ভালো সময় আসে বা ভালো সময় কিছু হওয়ার আগে যে স্বপ্নগুলো সে দেখে তার পর মুহূর্তে কিন্তু সেগুলো কিন্তু সত্যি হয়ে যায় বা বাস্তবিত কিন্তু রূপ ধারণ করে। তাই প্রথম লক্ষণ হচ্ছে যদি কোনো মানুষ স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন যদি তার সত্যি হয় তাহলে জানতে হবে তার ভালো সময় কিন্তু অবশ্যই আসছে। দ্বিতীয়, সেই ব্যক্তি যদি স্বপ্নে কোনো দর্শন করে সোনা বা রূপো জিনিস কোথাও রাস্তায় হয়তো কুড়িয়ে পাচ্ছে কিংবা কোনো বাজারে বা দোকানে গিয়ে সে কিনছে, তাহলে কিন্তু জানতে হবে তার ভালো সময় কিন্তু অবশ্যই আসছে। তিন নম্বর লক্ষণ, অসময়ে লোকের সাহায্য পাওয়া। হয়তো আপনারা দেখে থাকবেন যখন খারাপ সময় চলে তখন আপন মানুষ তো পাওয়ার পর হয়ে যায়, কোনো মানুষ আমাদের কাছে ধারে কাছে ঘেঁষতেও চায় না, সাহায্য তো দূরের কথা। কিন্তু সেই সময় যদি কেটে যায়, পর মুহূর্তে যদি আপনার শুভ সময় আসে তাহলে আপনি দেখবেন যে অসময় কিন্তু আপনাকে অনেক মানুষ সাহায্য করতে এগিয়ে আসছে। এর থেকে বোঝা যাচ্ছে যে অসময়ে অন্য মানুষের সাহায্য পাওয়া কিন্তু একটা ভালো সময়ের কিন্তু লক্ষণ। এবং অন্যের খারাপ না চাওয়া। যদি আপনার জীবনে ভালো সময় আসে তাহলে কিন্তু আপনি কোনোদিন অন্য কোনো মানুষের খারাপ চাইবেন না। আর হচ্ছে পুজো করতে গিয়ে আপনার চোখে জল আসা। হয়তো আপনি প্রতিদিন আপনার ইষ্ট দেব বা দেবী আছে তার পুজো পাঠ আরাধনা করেন, কিন্তু সেই আরাধনা পুজো পাঠ করার সময় যদি আপনার দু চোখ বেয়ে যদি জল আসে তাহলে কিন্তু জানবেন যে আপনার অবশ্যই শুভ সময় কিন্তু আসছে খুব শীঘ্রই।
এবং সেই ইষ্ট দেব বা দেবী যখন আপনি পুজো পাঠ করেন, সেই পুজো পাঠের মুহূর্তে যদি ঈশ্বরের চাপানো ফুল ঘটের উপরে যদি বারবার আপনার দিকে পড়ে যায়, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং সেই ইষ্ট দেব বা দেবী যদি আপনাকে স্বপ্নে দর্শন দেন বা আপনার সাথে কিছু কথাবার্তা আলোচনা করেন, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং আপনি যদি প্রতিদিন সন্ধে প্রদীপ দেন বা সন্ধে প্রদীপ দেখান বাড়িতে, তাহলে যদি সেই প্রদীপের শিখা যদি বেড়ে যায়, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় কিন্তু আসছে খুব শীঘ্রই। এবং বাড়িতে আপনার অজান্তে যদি কোনো গরু গাই আসে, তারা কিছু যদি আপনার খেয়ে চলে যায়, তাহলে কিন্তু জানবেন যে আপনার দুর্দিন কিন্তু ঘুষতে চলেছে। এবং আপনার জন্য আপনার অজান্তে যদি কেউ ঈশ্বরের প্রসাদ নিয়ে এসে আপনাকে দেন, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং একটু কথা একটু জেনে রাখবেন, যখন আমাদের কিন্তু ভালো সময় চলে তখন কিন্তু আমরা এইসব ধর্ম কর্মের প্রতি বেশি আমাদের কিন্তু রুচি বা আগ্রহ বাড়ে। ধর্মকর্ম মানে এখানে বলা যাচ্ছে যে হয়তো কোনো ব্যক্তি সাধু সন্ন্যাস এসেছে আপনার বাড়িতে, তার সেবা করলেন, কিংবা সেই ব্যক্তি এসে আপনার গ্রামটা হয়তো পরিক্রমা করবে, কিছু ভিক্ষা মাগবে, সেই ভিক্ষা চাল পয়সা ঈশ্বরের কাছে নিজে সে হয়তো সেবায় লাগাবে। সেই সব কাজের সাথে যদি আমরা জুড়তে মানে হয়তো দেখছেন যে যোগাযোগ হচ্ছে বা আমরা যেতে ভালো লাগছে, মন চাইছে, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় কিন্তু অবশ্যই আসছে, কারণ ঈশ্বর কিন্তু আপনাকে আপনার দিকে টানছে। আর আপনার যদি কোনো ভিক্ষুকের সাথে দর্শন হয় বা দেখা হয়, বাজারে হোক, রাস্তায় হোক, ঘাটে হোক, তাহলে কিন্তু জানবেন যে আপনার কিন্তু ভিখারির দশা খুব শীঘ্রই কিন্তু ঘুষতে চলেছে। হঠাৎ হনুমানকে দেখতে পাওয়া, যদি আপনার বাড়িতে বা ছাদে বা আনাচে কানাচে যদি হনুমানকে দেখতে পান, কিংবা হনুমান যদি আপনার ছাদে কোথাও ঘোরাঘুরি করছে, তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় কিন্তু আসছে খুব শীঘ্রই। এবং সাপকে দর্শন পাওয়া, এই সাপ কিন্তু দু ধরনের ফল দিতে পারে, এক হচ্ছে নেগেটিভ, দুই হচ্ছে পজিটিভ। সাপ যদি রাত্রি 11টা 12টা 1টা 2টোর মধ্যে স্বপ্ন দেয়, তাহলে কিন্তু জানবেন যে স্বপ্ন কিন্তু খুবই খারাপ। এবং এই সাপ যদি লোক স্বপ্ন দেয় ভোরের দিকে, মানে ব্রহ্ম মুহূর্তের আগে পরে আর কি, তাহলে কিন্তু জানবেন যে এই সাপ কিন্তু স্বপ্ন সত্যি হবে এবং আপনার বাড়িতে কিন্তু হঠাৎ টাকা পয়সা ধন গাড়ি বাড়ি হওয়ার কিন্তু প্রবল আকাঙ্ক্ষা আছে, অবশ্যই কিন্তু পাবেন আপনি একদিন, এটা কিন্তু বোঝায়। হঠাৎই মনের মধ্যে শান্তি আসা, যখন আমাদের খারাপ সময় চলে তখন কিন্তু আমরা মনে এবং প্রাণে কোনো শান্তি আমরা পাই না, খেয়েও শান্তি পাই না, ঘুমিয়েও শান্তি পাই না, বসেও শান্তি পাই না। কিন্তু ভালো সময় যখন আসবে আপনি দেখে রাখবেন আপনার মনে কিন্তু আপনাকে বলে দেবে, আপনার মন কিন্তু আনন্দে হাসিতে ফুরে উঠবে, তখন কিন্তু জানবেন যে আপনার কিন্তু শুভ সময় আসছে খুব শীঘ্রই। এবং হঠাৎ ধনলাভ, হয়তো আপনি লটারি কাটার ব্যক্তি, প্রতিদিন লটারি কাটেন, কিন্তু লটারির দান আপনার ওঠে না বা 1 নাম্বার 2 নাম্বারের জন্য আপনার কেটে যায়। কিন্তু এরপর থেকে যদি আপনার লটারিতে দান ওঠে তাহলে কিন্তু জানবেন আপনার শুভ সময় কিন্তু খুবই শীঘ্রই আসছে। এবং কষ্টের পর শান্তি পাওয়া, মানে স্বস্তি যাকে বলা হয়, এবং প্রিয় মানুষের সমর্থন পাওয়া। প্রিয় মানুষ এখানে বলতে বোঝাচ্ছে হয়তো কোনো বন্ধু হয়তো আপনার ছিল, সেই বন্ধু হয়তো খারাপ সময় আপনার হয়তো সঙ্গ ছেড়ে চলে গেছে, কিন্তু সেই বন্ধু যদি আপনার জীবনে আরও ফিরে আসে তাহলে কিন্তু জানবেন যে আপনার শুভ সময় কিন্তু আসছে খুব শীঘ্রই। এবং শুভ লক্ষণ বা শুভ চিহ্ন দেখতে পাওয়া। অনেক ক্ষেত্রে দেখে থাকবেন যে আমাদের জীবনে যখন শুভ সময় আসে বা শুভ কিছু হয় তখন কিন্তু আমাদের হাতেই বলে দেয়, এবং হাতে কিন্তু শুভ চিহ্ন অনেক কিছু লক্ষণ পাওয়া যায় দেখতে, যেমন স্টার, ত্রিভুজ, চতুর্ভুজ কিংবা মাছের চিহ্ন, এগুলো কিন্তু অবশ্যই দেখতে পাবেন আপনারা। এই হচ্ছে আজকের আলোচনা। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যদি ভালো সময় আসে বা ভালো কিছু হয়, সেই আসার মুহূর্তে কিছু লক্ষণের কথা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।